ফ্রান্স প্রবাসী বাংলাদেশি লেখক, চিকিৎসক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য এখন নিবিড় পরিচর্যায় আছেন। শরীরে লাগানো হয়েছে ইনফিউশন পাম্প। গত শুক্রবার একটি সার্জারি হয়েছে তার। গতকাল রোববার বাসায় ফিরেছেন পিনাকী ভট্টাচার্য। ফেসবুক পেজে এক পোস্টে নিজে জানিয়েছেন এই কথা। পিনাকী ভট্টাচার্যের ফেসবুক পোস্টটি জয় টিভি পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হয়েছে। আমি বাসায় এসেছি, ভালো আছি, তবে বেশ কিছুদিন নিবিড় পরিচর্যায় থাকতে হবে। নার্স বাসায় এসে নিয়মিত দুই বেলা ড্রেসিং করে দিয়ে যাবে। ব্যথার জন্য সর্বক্ষণ যে শরীরের ওষুধ দেওয়া যায় তাই ইনফিউশন পাম্প লাগিয়ে দেওয়া হয়েছে। সারাক্ষণ একটা নির্দিষ্ট মাত্রায় পেন কিলার আর বমির ওষুধ ঢুকছে শরীরে। ডাক্তার বলেছেন সারাক্ষণ এভাবে ব্যথার ওষুধ না দিলে যন্ত্রণায় পাগল হয়ে যেতাম। অ্যান্টিবায়োটিক চলছে, মুখ বিষাদ হয়ে আছে এতগুলো ওষুধে। এভাবে এই সপ্তাহ চলবে। আমার বিগ প্লেটলেট সিনড্রোম আছে, তাই রক্ত জমাট বাঁধার ক্ষমতা কম, রক্তপাত বন্ধ হতে চায় না, অনেকটা ডেঙ্গু রোগীর মতো। আমার প্লেটলেট কাউন্ট কম, গায়ের অল্পই কালশিটে হয়ে পড়ে। এটা একটা জেনেটিক সমস্যা, সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নাই। সার্জারির সময় ভয়ে থাকি যদি রক্তপাত বন্ধ না হয়। ছোটবেলায় নাক দিয়ে রক্ত পড়ত প্রচুর, এখনও সার্জারি হলে রক্তপাত বন্ধ করাটা চ্যালেঞ্জ। এই জন্য নিবিড় পরিচর্যার দরকার হচ্ছে। সার্জারির ক্ষততে ড্রেন লাগানো আছে যেন রক্ত ভিতরে না জমে। এত সুবিধাও আছে। আপনাদের অনেকে রক্ত পাতলা করার জন্য হার্ট অ্যাটাক বা স্ট্রোক প্রতিরোধ করার জন্য অ্যান্টিপ্লেটলেট খেতে হয়। আমার ওই ওষুধ খেতে হবে না হয়তো কখনো, কারণ আমার প্লেটলেটই পাতলা। ক্ষুধার দুনিয়ার কেউ বঞ্চিত হয় না। আমাদের অঞ্চলে সিকেল সেল এনিমিয়ার বেশি হয়, আফ্রিকাতে হয়, ব্রাজিলেও হয়। সেখানে যেখানে হয় সেখানে ম্যালেরিয়া বেশি হয়। যখন ম্যালেরিয়ার ওষুধ আবিষ্কার হয়নি তখন এই রোগটা ছিল ম্যালেরিয়ার বিরুদ্ধে সুরক্ষা। সিকেল সেল অ্যানিমিয়ার রোগীদের শরীরে ম্যালেরিয়া পরজীবী বাঁচতে পারে না। আমি আঠাশে মার্চ পর্যন্ত বাসায় থাকব, অফিসে যাচ্ছি না। ভিডিও হয়তো কাল থেকে দিতে পারবো। আঠাশ তারিখে ডাক্তার সিদ্ধান্ত নেবে আমার বাসায় থাকাটা সময়টা আরও দীর্ঘ করবে কি না। আমার ক্ষত শুকানোর উপর সেটা নির্ভর করবে। যার জন্য সার্জারি আমার সেই সর্বক্ষণের যন্ত্রণা থেকে যে মুক্তি পেতে যাচ্ছি তা বুঝতেই পারছি। আলহামদুলিল্লাহ। তাই সব মিলে আমি ভালো আছি, আপনারাও ভালো থাকুন।